আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দোকানে চলে আসছি ভিডিও করতে, বারণ করবেন নাকি আবার? ভিডিও করতেছি, তা উনি রাজি হয়ে গেছে। আমরা এখন এই শপে কি কি আছে, কি কি ডিনার সেট আছে এবং কি কি ক্রোকারিজ বিষয় আছে সেগুলো তুলে ধরবো। আপনাদের কার্ড আছে না? কার্ডটা যদি একটু দিতেন। ভাইয়ের হাসিটা খুব সুন্দর, হ্যাঁ, মিষ্টি হাসি। যারা মেয়েরা দেখতেছে, দেখা যাচ্ছে প্রোডাক্ট রেখে আপনার হাসিতেই দেখতে পাচ্ছেন। মেসার্স মাসুম ক্রোকারিজ, এখানে যাবতীয় ক্রোকারিজ সামগ্রী পাইকারি, খুচরা এবং বিক্রেতা সকল প্রকার সিরামিক পণ্যের লোগোর কাজ করা হয়। এখন যে বিষয়টা আসলে ট্রেন্ডিংয়ে বর্তমানে আছে, যারা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মগের উপর, পানির মগের উপর বা বিভিন্ন ধরনের প্লেটের উপর অনেকেই নাম লিখে রাখেন বা তাদের শপের নাম লিখে রাখেন বা বিভিন্ন ধরনের শখের বসে নাম লিখে রাখেন। আপনারা তাহলে কিন্তু যে প্লেটের উপর সিরামিক্সের যে ডিনার সেটগুলো নেন, আপনারা এই মগের উপর বা প্লেটের উপর আপনাদের নাম খোদাই করে লিখতে পারবেন এবং ওনাদের সাথে যোগাযোগ করে সেটা করতে পারবেন। তো আমরা এখানে কি কি পাওয়া যায় সেটা আমরা দেখবো এখন।
এক বছরের গ্যারান্টি, হ্যাঁ, কোটিং উঠে গেলে রিটার্ন।
গ্যারেন্টি একদম, হ্যাঁ,
আচ্ছা, আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকা, অর্থাৎ এক বছরের গ্যারেন্টির মধ্যে।
হ্যাঁ, স্টিলের খুন্তি এবং কি তারের মাধ্যমে সব ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার শুধু ফুলের, এটাও প্রতীক সিরামিক্সের, এটা হচ্ছে গোল্ডেনের ভিতর কাজ করা, এবং কি নিচেরটা হচ্ছে আকি সিরামিক্স, এটা ফুলের। এই উপরেরটাও আকি সিরামিক্স, কিন্তু ওইটা হচ্ছে আপনার গোল্ডেন ইয়া করা, জিএল করা মাল। আর ওটা হচ্ছে আপনার আটিচা, এটা হচ্ছে 36 পিস আটিচা।
এটা হচ্ছে আর্টিসান, এটা হ্যাঁ, 36 পিসের সিরামিক ডিনার সেট,
হ্যাঁ হ্যাঁ, আটিচা, হ্যাঁ 36 পিস ডিনার সেট। উপরেরটা হচ্ছে প্রতীক সিরামিক্সের 52 পিসের ডিনার সেট।
52 পিস।
হ্যাঁ, 52 পিস।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। Vlogs2021 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তা ব্যবসা করতে চাই, আপনারা কিভাবে রাখবেন আর কি, এবং কি কি সিরামিক্স আপনার কাছে পাওয়া যায়?
অবশ্যই এই জায়গা সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে সিরামিক্সের জন্য বিখ্যাত চেরাগালি সিরামিক্স মার্কেট। এই মার্কেটে আপনি সিরামিক্সের সকল ধরনের সিরামিক্স পেয়ে যাবেন, আকিজ, প্রতীক, মুন্নু এবং কি আটিচান, অনেক ধরনের সিরামিক্স আছে। সিরামিক্সের পণ্যের জন্য বিখ্যাত এই মার্কেটটি আর কি, এই জন্য সিরামিক্স মার্কেট দেওয়া। কুকারিজ পণ্য নেই আমাদের কাছে, আপনারা কুকারিজের যে কোনো আইটেম পেয়ে যাবেন। সিরামিক্স, মেলামাইন, স্টিল, কাচের যে কোনো ধরনের পণ্য পেয়ে যাবেন, এবং কি ইলেকট্রিক পণ্য পেয়ে যাবেন, rice cooker, blender, pressure cooker, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে আমাদের কাছে। নন স্টিক রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, এবং কি পাইরেক্সের সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। আর সবচেয়ে খুচরা কম দামে পেয়ে যাবেন এই জায়গায় আর কি।
এছাড়া মিটকুটও পাওয়া যায়। তারপরও বাংলাদেশের সেরা এই জায়গায় সিরামিক্সের জন্য বিখ্যাত।
আপনার এখানে কি কি সিরামিক্স পাওয়া যায়?
এই জায়গায় রয়েছে আকিজ, প্রতীক এবং কি মনু, শাইনপুকুর, আটিচান, আরও অনেক ধরনের সিরামিক্স রয়েছে। RNT, বিভিন্ন ধরনের সিরামিক্সের রয়েছে আর কি।